আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের এই ভিডিও ক্লিপটি পাঠিয়ে দিয়েছেন টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দ হাটের পাশে থেকে হোসাইন ডেইরি ফার্মের মালিক আমাদের বেলাল ভাই। অনেকে আপনারা তাকে হুজুর বেলাল ভাই নামে চেনেন। তো দর্শক, আজকের পর্বে আমরা পাঁচটি প্রেগনেন্ট হাই কোয়ালিটির ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চলুন দর্শক, শুরু করা যাক। দর্শক, স্ক্রিনের সামনে যে গাভীটি দেখতে পাচ্ছেন এটি আজকের প্রতিবেদনের এক নম্বর গাভী। দর্শক, এটি ফ্রিজিয়ানের ক্রসের একটি গাভী। দর্শক, কিছুটা জার্সির ক্রস আছে। এটি ছয় দাঁতের একটি গাভী, দুই নম্বর প্রেগনেন্ট। এর আগে একবার বাচ্চা দিয়েছিল। দর্শক, এটি সাড়ে আট মাসের প্রেগনেন্ট, এখনও মোটামুটি এক মাসের মতো টাইম আছে। আর দর্শক, প্রথমবারে মোটামুটি আট থেকে নয় লিটার দুধ হয়েছে। এবার আশা করা যায় মোটামুটি দশ লিটারের মতো দুধ হবে। আর দর্শক, আমি আবারও বলতেছি, এটি ফ্রিজিয়ানের একটি ক্রস জাতের গাভী, মিডিয়াম জাতের গাভী, ছয় দাঁত, দুই নম্বর বাচ্চা দেবে, মোটামুটি এখনও এক মাসের মতো টাইম আছে। আর দর্শক, এই গাভী থেকে মোটামুটি নয় থেকে দশ লিটার দুধ আশা করা যায়। আর দাম চাওয়া হয়েছে এক লক্ষ সাতাশ হাজার টাকা। আর দর্শক, দাম মোটামুটি ফিক্সড বলতে পারেন, হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে সরাসরি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে গাভীটি সংগ্রহ করতে পারেন। স্ক্রিনে বেলাল ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে। এটি আজকের প্রতিবেদনের দুই নম্বর গাভী। দর্শক, এটি ফ্রিজিয়ান জাতের গাভী, প্রথমবার বাচ্চা দেবে, পরিপূর্ণ প্রেগনেন্ট, দুই দাঁতের একটি গাভী। আর দর্শক, মোটামুটি এখনও দশ থেকে বারো দিনের মতো টাইম আছে। আর এগুলো গাভী থেকে মোটামুটি দর্শক দশ প্লাস দশ থেকে বারো লিটার দুধ আশা করা যায়। আমি আবারও বলতেছি, এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার প্রেগনেন্ট, প্রথমবার বাচ্চা দিবে, মোটামুটি এখনও দশ থেকে বারো দিন টাইম আছে। আর এগুলো গাভী থেকে দশ থেকে বারো লিটারের মতো দুধ আশা করা যায় দর্শক। আর দর্শক, এই গাভীটির দাম চেয়েছে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, তবে হালকা কিছু সীমিত দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আজকের প্রতিবেদনে আমরা মোট পাঁচটি গাভী দেখাচ্ছি। তবে আপনারা কেউ যদি বাছুর সহ গাভী নিতে চান, আপনারা বেলাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। বাছুর সহ গাভীর ভিডিও অবশ্যই আজকে আমরা করি নাই, ওনার কাছে বাছুর সহ বেশ কিছু গাভী আছে, আপনারা চাইলে ওনার সঙ্গে যোগাযোগ করে সমস্ত গাভী নিতে পারেন। এটি আজকের প্রতিবেদনের তিন নম্বর গাভী, যাতে ফ্রিজিয়ান। দর্শক, এটিও দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে, মোটামুটি পনেরো থেকে সতেরো দিন টাইম আছে। আর দর্শক, এই গাভী থেকে মোটামুটি দশ লিটার দুধ আশা করা যায়। আর দর্শক দেখেন, আমরা চাইলেই বলতে পারতাম আঠারো লিটার দুধ হবে, বিশ লিটার দুধ হবে, তবে যাই হোক আমরা একটা স্বাভাবিক রেঞ্জ বলতেছি। এটি যাতে ফ্রিজিয়ান, দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, এগুলো মিডিয়াম সাইজের গাভী। আর দর্শক, মোটামুটি এখনও পনেরো থেকে সতেরো দিন টাইম আছে। আর এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে। আপনারা চাইলে এই সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন।
আর দর্শক, খামারের ঠিকানা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাটের পাশেই হোসাইন ডেইরি ফার্ম। এর আগে অবশ্য ভাইয়ের খামারে অনেক ভিডিও করেছে, যাক ভাই মাঝখানে ভিডিওভাবে দেওয়া হয় নাই। ভাই বলছিল যে ভাই গরুগুলো আনার পর পরে বিক্রি হয়ে গেছে, তাই বহুদিন যাবৎ ভিডিও করা হয় নাই। তো আপনার চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন। এটি আজকের প্রতিবেদনে চার নাম্বার গাভী, যাতে ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস আছে। দর্শক, এটিও দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে, মোটামুটি বারো থেকে তেরো দিনের মতো টাইম আছে। দর্শক, আমি আবারও বলতেছি, এটি জার্সি এবং ফ্রিজিয়ানের ক্রস আছে, মোটামুটি এখনও বারো থেকে তেরো দিন টাইম আছে। এটি আজকের প্রতিবেদনের চার নম্বর গাভী। দর্শক, এগুলো গাভী থেকে মোটামুটি নয় থেকে দশ লিটারের মতো দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, তবে হালকা কিছু দরদামের সুযোগ আছে, আপনার চাইলে দরদাম করে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। দর্শক, এটি আজকের প্রতিবেদনের পাঁচ নাম্বার এবং শেষ গাভী। এটি যাতে ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস আছে। দর্শক, এটি আজকের প্রতিবেদনের সবচেয়ে বড়, একেবারে বেশ বড় হাই কোয়ালিটি ডাবল বডির গাভী। এটি দুই দাঁতের একটি গাভী, প্রথমবার বাচ্চা দেবে। দর্শক, মোটামুটি সাত থেকে আট দিনের মতো টাইম আছে। আর বিলাল ভাইয়ের ভাষ্যমতে গাভী থেকে মোটামুটি সতেরো থেকে আঠারো লিটার দুধ আশা করা যায়। দর্শক, আমি আবারও বলতেছি, এটি ফ্রিজিয়ান এবং জার্সির ক্রস, প্রথমবার বাচ্চা দেবে, মোটামুটি আট দিনের মতো টাইম আছে। দর্শক দেখেন তলা মাশাল্লাহ নেমে গেছে। আর ভাই বলছে গাভী থেকে মোটামুটি ষোলো থেকে সতেরো লিটার দুধ আশা করা যায়। আর দর্শক, এই গাভীটির দাম চাওয়া হয়েছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর দর্শক, আমি আবারও বলতেছি, এটি বেশ বড় সাইজের আর কি ডাবল বডির গাভী। আর দর্শক, বিলাল ভাই মোটামুটি উনি বিভিন্ন খামার থেকে বিভিন্নভাবে গাভীগুলো সংগ্রহ করেন এবং মোটামুটি ওনার বাড়ি থেকেই গাভীগুলো বিক্রি হয়ে যায়। তবে আপনারা চাইলে ওনার কাছ থেকে সমস্ত গাভী সংগ্রহ করতে পারেন। আর দর্শক, আজকের প্রতিবেদনে মোটামুটি পাঁচটি গাভী দেখালাম। আপনারা যদি আরও বিভিন্ন ধরনের গাভী নিতে চান, ছোট কিংবা বেশ বড় বড় হাই কোয়ালিটির গাভী কিংবা বাছুর সহ গাভী যদি ভাইয়ের কাছ থেকে নিতে চান, আপনারা চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে সে সমস্ত গাভী ভাইদের কাছে আছে সংগ্রহ করতে পারেন। আর দর্শক, খামারের ঠিকানাটা আমি আবারও বলতেছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার ঐতিহাসিক গোবিন্দাসী হাট, অর্থাৎ যমুনা ব্রিজের পাশেই, যে বঙ্গবন্ধু ব্রিজটা আছে ব্রিজের পাশেই। আর দর্শক, এ সমস্ত সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও পেতে মুশফিক ভ্লগ এবং তথ্যজাল টিভির সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।